আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত হু পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স চৌত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন ষাট কেজি পাত্রীর রক্তির গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম আলহামদুল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্মসলাম পাত্রী একজন মুসলিম পাত্রীর নিয়মিত পাঁচ রক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি আলহামদুল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএচি পাস পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর জন্মস্থান সিলেট হবিগঞ্জ পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীদের অর্থনৈতিক অবস্থা সচ্ছল পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রী বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রীর আশা প্রত্যাশা করি পাত্রকে অবশ্যই নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম পঞ্চাশ থেকে ষাট এর মধ্যে হতে হবে পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বৌ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী অথবা বাহিরে সেটেল এমন কাউকে যাচ্ছেন পাত্রপক্ষ পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিতভাবে এত কথা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলএস টিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈজি সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন প্রাচীর পিকচার